দাজ্জাল কি আসলে চলে আসছে দাজ্জাল আসার কি কোনো আলামত আমরা দেখতে পাচ্ছি আসলে নবী সাল আলী ওয়াসাল্লামের একটা হাদিস থেকে এই বিষয়ে নবী সালাম বলছেন যে একটা সময় আসবে ফিতনা তু দোহায় মা দোহায় মা নামক একটা ফিতনা ছড়িয়ে পড়বে দোহাইমা এটা কেমন ফিতনা নবীজি বলছেন আলি সাল্লাম বলছেন তান একটা ঘরও থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকবে না আমি যদি আপনাদেরকে এখনই প্রশ্ন করি লাতমা মানি চটকানা দেওয়া থাপ্পট দেওয়া চপেটাঘাত করা তো চপেটাঘাত করা এটা তো একবারে শব্দটা তো একবারে সহজ না রসুলের জবান থেকে এই শব্দ বের হয়েছে এই যে মোবাইল এই ফিতনা এখন ঢুকে নাই এমন কোন ঘর আছে আপনি একটু চিন্তা করে দেখেন রসুল নিজে হাদিসের মধ্যে বলছেন সব ঘরে গিয়ে এই ফিতনা চপে করবে এরপর নবী সাল্লি সাল্লাম বলছেন এই ফিতনা যখন সব ঘরে চপে করবে তখন তোমরা অপেক্ষা করবে তখন তোমরা শুধু অপেক্ষা করবা সব ঘরে যখন চপে করা শুরু করবে তখন তোমরা অপেক্ষা করবা দাজ্জাল আসার দাজ্জাল এর পরেই আসবে ওই দিনই দাজ্জাল আসবে অথবা পরের দিন দাজ্জাল আসবে এখন এই কথা বলার উদ্দেশ্য আসলে কি নবিসাল্লাম বিষয়টা এইভাবে কেন বললেন দিনটা আল্লাহ রব্ুল আলমিনের কাছে এমন আমরা অনেক সময় মনে করি যে আসলে একদিনটা কেমন আর আল্লাহর কাছে একদিনটা কেমন আল্লাহর কাছে একদিনটা হচ্ছে দুনিয়ার গণনায় একদিন দুদিন তিন দিন চার দিন দিনে এক বছর এইভাবে হাজার বছর পার হলে আল্লাহর কাছে মাত্র একদিন পার হবে তো নবীজি এখানে দিন বলতে বুঝিয়েছেন এরকম ফিতনা লু গরে ঘরে যখন একটা ফিতনা সবার ঘরে ঘরে ছড়ায় পড়বে এরপরেই দাজ্জাল আসবে ওই দিন অথবা পরের দিন তো যদি আপনি ওই দিনই মনে করেন যখন এই ফেতনাটা একেবারে ওই দিন থেকে যদি আপনি মনে করেন যে এই সময়টা আল্লাহ দিবেন ঠিক কখন দিবেন এটা আল্লাহ ভালো জানেন হাজার বছর পরেও হতে পারে আবার এটা একেবারে রিসেন্ট সময়ের ভিতরে হতে পারে তবে দাজ্জালের আত্মপ্রকাশের পূর্বে হাদিসের বক্তব্য অনুযায়ী অনেকগুলো আলামত নবীজি সাল্লা সাল্লাম প্রকাশিত হবে বলে নবীজি বলেছেন দাজ্জাল হচ্ছে কেয়ামতের বড় আলামত এই আলামত প্রকাশিত হওয়ার পরে একটার পরে একটা তসবির দানা থেকে অথবা আপনি মালা বলতে পারেন একটা মালা থেকে যদি পুতির একটা মালা একটা পুতি পড়ে গেছে এরপরে টাস টাস করে যেভাবে পড়তে থাকে এইভাবে করে একটার পর একটা পড়তে থাকবে একটার পর একটা পড়তে থাকবে বড় ভয়াবহ অবস্থা হবে পৃথিবীর এই জন্য এই সময়টা বড় ফিতনামূলক কেয়ামতের বড় আলামত যখন প্রকাশিত হয়ে যাবে দাঁতজাল চলে আসবে মানুষ তখন তেমন বেশি আর সুযোগ পাবে না এমন অবস্থা হবে দাজ্জাল সব ঘুরে ফেলবে চল্লিশ দিনের ভিতরে চল্লিশ দিনের প্রথম দিনটা হবে একটা বছরের সমান দ্বিতীয় দিনটা হবে একটা সপ্তাহের সমান তৃতীয় দিনটা হবে তৃতীয় দিনটা হবে প্রথম দিনটা হবে একটা বছরের সমান দ্বিতীয় দিনটা হবে একটা মাসের সমান তৃতীয় দিনটা হবে একটা সপ্তাহের সমান এরপরের দিনগুলো স্বাভাবিক দিনের মতো হবে নবিজাল্লা সালাম ওই সময় রামদেরকে নামাজ সময়কে নির্ধারণ করে নামাজ পড়তে বলছেন যে এই কয় ঘন্টা পরে এই নামাজ এই কয় ঘন্টা পরে এই নামাজ এই কয় ঘন্টা পরে এই নামাজ তেমনি ফিতনাটা এমন পর্যায়ে চলে যাবে কবর থেকে মানুষকে জীবিত করবে জীবিত করে বলবে এবার তুমি বলো আমি কে আজকে অনেকটাই আমরা বলতে পারি যে এআই প্রযুক্তি এআই যে টেকনোলজি আছে এই এআই টেকনোলজির মধ্য দিয়ে নতুন করে এখন কবরের ভিতরে যে চলে গেছে যে মারা গেছে তাকে এ আই প্রযুক্তির মধ্য দিয়ে এখন নতুন করে সুন্দর আপনি একটা শুধু চশমা পড়বেন এরপর আপনি দেখবেন যে আপনার আব্বা আপনার সামনে আসছে আপনার বিভিন্ন কথা বলছে আপনার বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করছে তো এ প্রযুক্তির মধ্য দিয়ে হুবাহু আপনার আব্বাকে দাঁড় করিয়ে কথা বলানো এগুলো দেখে অনেকেই মনে করতেছে মনে হয় দাজ্জাল চলে আসছে আসলে এই প্রযুক্তিগুলো এই বিষয়গুলোকে হালকা করে দিচ্ছে দাঁতজাল এসে যে এই কর্মকাণ্ডগুলো করবে এই প্রযুক্তিগুলো এসে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে এইগুলো খুব সিম্পল ব্যাপার আলেমুলামা হুজুর রাজা বলতেছে এগুলো তোমরা শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই খুবই সিম্পল কারণ এগুলো তো তোমরা আগেই দেখে অভ্যস্ত তোমরা তো আই প্রযুক্তির মধ্য দিয়ে এগুলো আগেই দেখছো যে দাজ্জাল কথা বলতেছে তোমার বাবা কথা বলতেছে কবর থেকে তোমার বাপ উঠে এসে তোমার বিভিন্ন কৌশলা আদি জিজ্ঞাসা করছে কাজে এখন দাজ্জাল তোমাদেরকে তোমার কবর থেকে উঠায় এনে যখন জিজ্ঞাসা করবে আমার পরিচয় কি এটাকে তোমরা সত্য বলে মনে করবা এটা খুব স্বাভাবিক বিষয় এইগুলোকে নতুনভাবে উপস্থাপন করার জন্যই কিছুদিন পরে পরেই দেখবেন এহুদিরা এই তথ্য দিয়ে থাকে যে দাজ্জাল চলে আসছে দাজ্জালের সঙ্গে আমাদের কথা হয়েছে আমাদের মাসি চলে আসতেছে তবে সর্বোপরি কথা হচ্ছে ইমাম মাহাদি আলী সালামের পরে আসবে দাজ্জাল তো যেহেতু পরে আসবে ইমাম মাহাদি আলসাল্লা তুসালামের আত্মপ্রকাশ তো হয়নি কাজী দাজ্জালের আত্মপ্রকাশ নিয়ে যে সমস্ত কথা আমরা বলি এটা শুধুমাত্র সতর্কতার জন্য বলবো যাতে করে ইমানই সতর্কতা বৃদ্ধি পায় আমার ইমান যেন মজবুত হয় দাজ্জালের ফিতনা গ্রাউন্ড থেকে যেন আমি বাঁচতে পারি এজন্য প্রতিনিয়ত বলা সমস্ত নবী দাজ্জালের বিষয়ে কথা বলছেন তবে নবী করিম সাল্লি ওয়াসাল্লাম নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লাম দাজ্জালের ব্যাপারে এমন কথা বলছেন যা অন্য কোনো নবী বলেন নেই নবিজি সাল্লি সাল্লাম বলছেন দাজ্জালের পাগুলা থাকবে বেটে বেটে একটা চোখ থাকবে আওয়ার একটা চোখ থাকবে অন্ধ হাদিসের ভিতরে দুই রকমই আসছে ডান চোখ অন্ধ চোখ অন্ধ দুইটার যে একটা চোখ ফুলা ফাঁপা অবস্থায় থাকবে এরপরে নবী সাল্লা সাল্লাম বলছেন চুলগুলা থাকবে কুকরানো সে হবে বেটে প্রকৃতির এই সবগুলো বিষয় হাদিসের ভিতরে পুঙ্খানু পুঙ্খানু রূপে এসেছে তাহলে এটা থেকে আমাদের পরিষ্কার বোঝা যায় যে দাজ্জালের ফেতনা সম্পর্কে নবীজি যেই কথা বলে গেছেন কেউ বলেন নাই সেই কথা হচ্ছে আমার আল্লাহ তিনি অন্ধ হবেন না আমার আল্লাহ তিনি আওয়ারণন আমার আল্লাহ তিনি সব দেখেন শুধু দেখেন না তিনি সামি অম্বাসির সব দেখেন সব শুনেন, সব জানেন দাজ্জাল সব দেখেন না সব শুনে না সব জানে না এই দাজ্জাল আসার আগেই ইহুদির একটা গ্রাউন্ড তৈরি করছে দাজ্জাল আসার সময় চলে আসছে দাজ্জাল চলে আসতেছে এগুলো তাদের তৈরি করা একটা গ্রাউন্ড এগুলো থেকে আমাদের বাঁচতে হবে সতর্ক থাকতে হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে তৌফিক দান করুক আমিন